খারাপ থাকে তাহলে বাকি আমলও খারাপ সাব্যস্ত হইবে। নামাজের উপরে সবটা নির্ভর করতেছে। নামাজ ঠিক হলে অন্য আমল ঠিক হয়, নামাজ নষ্ট হলে অন্য আমলও নষ্ট হয়। এই জন্য আমরা নামাজকে সহি করার জন্য চেষ্টা করব। কি চেষ্টা? কোরআন শরীফ সহি করে পড়তে হবে। কোরআন অশুদ্ধ পড়লে নামাজ ভেঙে যায়, কোরআন সহি করতে হবে। 2 নম্বর চেষ্টা, মাসলা মাসাইল জানতে হবে। 3 নম্বর চেষ্টা, নামাজের মশক প্রশিক্ষণ নিতে হবে। তিনটা মেহনতের পরে যায় আমাদের নামাজ সহি হবে। কেরাত সহি, মাসলা মাসাইল ঠিক, আবার রুকু সিজদা সে কোনো আলেম থেকে শিখছে। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। এক ভাইয়ের বিবাহ আছে, তো কাগজ আছে, আনছে কে? আচ্ছা, আপনি সামনে আসেন, বসেন। আমাদের ইসলাম ধর্মে বিবাহ শাদী অনেক বড় ইবাদত, অনেক বড়। এর দ্বারা অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয়ে যায়। অর্ধেক দিনদারি। দুটোর কারণে মানুষ গুনাহ করে। হ্যাঁ, একটা গোনা বন্ধ হয়ে গেল, আর থাকলো পেট। এটার জন্য তাকে সতর্ক থাকতে বলা হয়েছে। তো যে জিনিসের দ্বারা অর্ধেক দিনদারি পরিপূর্ণ হয় সেটা কত বড় ইবাদত।
এই জন্য এই ইবাদতের মধ্যে কোনো গুনাহ যেন মিক্সার না হয়, এটা হলো বড় জিনিস। কোনো দিক দিয়ে কোনো গুনাহ যাতে না হয়, উভয় পক্ষকে খেয়াল রাখতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের মধ্যে প্রায় তিনটা আয়াত পড়তেন। ক্যালেন্ডার তিনটা আয়াত পড়তেন। তিনটা আয়াতের মধ্যে তাকওয়া, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এটা মৌলিক জিনিস। উভয় পক্ষ যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে গুনাহ হবে না, গুনাহ হবে না। তো বিবাহের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ অনেক কিছু দেখে, বংশ দেখে, মাল দেখে, সৌন্দর্য দেখে। হুজুরে নিষেধ করতেছেন না, তোমরা দেখতে পারো, কিন্তু এইগুলো আসল না, এগুলো ক্ষণস্থায়ী। আসল দেখার বিষয় হলো দিন। আসল দেখার বিষয় কোনটা? ছেলে দেখবে মেয়ের ভিতরে দিন আছে কিনা, মেয়ে দেখবে ছেলের ভিতরে দিন আছে কিনা, এটা আসল। আজকাল স্কুল কলেজে পড়ে এগুলো কিছুই জানে না, কালারের উপরে জিন্দেগি মাটি করে দিচ্ছে, কালারের উপরে। তা মেয়ে দেখতে সুন্দরী ফর্সা, এর আর কোনো যোগ্যতা আছে কিনা এটা দেখার আদৌ দরকার নেই। মেয়ে দেখতে পরীর মতো, বাস জিন্দেগি মাটি করে দিচ্ছে। অথচ না পর্দা জানে, না কোরআন পড়তে জানে, না নামাজের ফরজগুলো জানে, না স্বামীর হক জানে, কিছুই জানে না। আল্লাহর দেওয়া একখান চেহারা আছে, এইখানে স্কুল কলেজের ছেলেপেলেরা ঝাঁপাই পড়তেছে যে এই চিজ আর দুনিয়াতে নেই, এটা আমাকে পাইতে হবে। কয়দিন যাইতে না যাইতে সব শেষ। আগে পাগল হয়েছিল ওই মেয়ে দেখে, কিন্তু এ পাগল 3 মাসও টেকসই হয় নাই, পাগলামি সব শেষ।
আর তাহলে মেয়েটা কথা শোনে না, হ্যাঁ, মেয়েটা ঝগড়া করে, তার বাপ মার সাথে ঝগড়া করে, এই করে সেই করে, দোষে ভরা। আগে দেখো না কেন? আগে কাল্লারে ভরে মরলে কেন তুমি? কাল্লারে ভরে মরতে কইছে? বরং বুজুর্গানের দিন লিখছে, আল্লাহ যদি কাউকে মহব্বত করে তাকে সুন্দরী বিবি দেয় না। আল্লাহ যদি কাউকে মহব্বত করে তাকে সুন্দরী বিবি দেয় না। কেন দেয় না? তাতে সে ওটাতে মত্ত না থাকে। সুন্দরী বিবি দিলে ওটা নিয়ে মত্ত থাকবে, আল্লাহর কথা মনে থাকবে না। 3 দিন বেরোতে কই দিতে বেরোতে পারে না, কয় না বিবি সাহেবকে রেখে কেমনে যাবো? সুন্দরী বিবি পাওয়া মানে আল্লাহ তাকে মহব্বত করে না, তার আলামত। হাকিম আখতার সাহেব কয়েক জায়গায় লিখছেন, করাচির হযরতে কয়েক জায়গায় কথাটা লিখছেন যে আল্লাহ যাকে মহব্বত করে তাকে বেশি সুন্দরী মেয়ে দেয় না, যাতে সে আল্লাহকে ভুলে না যায়। এই জন্য এটা খোঁজাই ঠিক না, খুঁজতে হবে দিনদারি। কোথায় আছি আমরা? বেশি সুন্দরী হলে মানুষ তাড়াতাড়ি বুড়া হয়ে যায়। বুড়া হওয়ার কথা 70 বছরে, দেখা গেলে 40 বছরে বুড়া হয়ে গেছে। জিন্দগি ফানা করে দিচ্ছে, জিন্দগি ফানা করে দিচ্ছে। অনেক সমস্যা আছে। এই জন্য আলেম ওলামাদের সোহবত জরুরি। সোহবত না হলে এইসব কথা সে জীবনেও জানবে না, আর নিজের জিন্দগিকে ধ্বংস করে দিবে। যাই হোক, আমি একবার দাওরায়ে হাদিসের ক্লাসের মধ্যে 10টা খারাপই বয়ান করছিলাম। অনেকে বেশি সুন্দরী খুঁজে, বিশ্ব সুন্দরী, তাহলে এর ভিতরে 10টা খারাপই আছে, 10 রকম মুসিবতে পড়বা তুমি, এটা ব্যাখ্যা দিছিলাম। আজকে একটা কইলাম যে হাকিম আখতার সাহেব ওনার বিভিন্ন কিতাবে লিখছেন, আর মানুষ ওর পিছনে দৌড়াইতেছে। ইসলামে দিনদারিকে প্রাধান্য দিতে হবে, আল্লাহর মহাব্বতকে প্রাধান্য দিতে হবে। এবং কিতাবে লিখছে স্ত্রীর তুলনায় স্বামীর সৌন্দর্য বেশি থাকতে হবে। প্রত্যেকে বিবাহ করার সময় দেখবে যে তার স্ত্রী তার থেকে কম সুন্দরী কিনা, কম সুন্দরী হওয়া জরুরি।
কম সুন্দরী হওয়া জরুরি। আপনার যে চেহারা, তার থেকে স্ত্রীর চেহারা একটু ডাউন থাকতে হবে, এটা শরীয়ত চায়। তাহলে আর তাকাব্বুর করে না। এগুলো শরীয়তের গুণ, শরীয়তের রহস্য এগুলো। তো বিয়ের মধ্যে আমাদের দেশে উকিল বাপ হয় থার্ড পার্সন, ভিন্ন কোন লোক, এটা গলত তরিকা। মেয়ের বাপই উকিল বাপ হবে, কোন থার্ড পার্সনকে যে নাকি তার থেকে পর্দা করা জরুরি, এমন কাউকে উকিল বাপ বানানো শরীয়তে ঠিক না। নিজের বাপ হোক, নিজের দাদা নানা হোক, সুন্দর, এটা ভালো তরিকা। আর বিয়েতে দুই রকম এজেন্ট আনতে হয়। একটা এই ছেলের সাথে তুমি বিয়ে বসতে রাজি আছো কিনা, এর একটা এজেন্ট। আরটা হলো আমি তোমার পক্ষ থেকে প্রস্তাব করব, আমি তোমার উকিল। বাপ উকিল হয়ে আসলে নানা আসবে, আমি তোমার উকিল, তুমি সম্মত আছো কিনা, ছেলের ব্যাপারে সম্মত আছে কিনা, যে উকিল হয়ে আসতেছে উকিলের ব্যাপারে সম্মত আছে কিনা, এই দুটা জিনিস। মেয়ে হাসলেও রাজি, যদি কুমারী হয়ে থাকে, কাঁদলেও রাজি, চুপ থাকলেও রাজি। শুধু স্পষ্ট না না বললে আর সব রাজি, আর সব রাজি। আল্লাহ। আর বিবাহতে মাত্র দুটা লেনদেন আছে, এর বাইরে নেই কিছু। ছেলে মেয়েকে মোহর দিবে, মোহর ছাড়া কোনো বিবি হালাল হবে না, হালাল হবে না। যারা বড় বড় মোহর বাঁধে আর দেওয়ার নিয়ত নেই, হাদিস আসছে তাদের হাসর হবে জেনাকারীদের সাথে, জেনাকারীদের সাথে। যা বান্ধা হবে পাই পাই বোঝাই দিতে হবে, তো বুঝতে হবে। এই একটা খরচ বিয়ে উপলক্ষে। আটটা খরচ হলো অলিমা খাওয়ানো, ছেলের দায়িত্ব। ছেলে তার তৌফিক অনুযায়ী আত্মীয় স্বজনকে অলিমা খাওয়াবে। গরু খাওয়ানোর তৌফিক তাহলে গরু খাওয়াবে, না হয় খাসি খাওয়াবে, না হয় মুরগি খাওয়াবে। হ্যাঁ, তাও তৌফিক না থাকলে কিছু মিষ্টি কিনে দিয়ে দিবে, এটাই অলিমা।
এটাই অলিমা। অলিমার জন্য ধার কর্জ করা জায়েজ নেই, অলিমার জন্য ধার কর্জ করা জায়েজ নেই। এই দুটা খরচ, মোহর দেওয়া, অলিমা খাওয়ানো। মেয়ের বাড়িতে কোনো অলিমা হয় না, মেয়ের বাড়িতে কোনো অলিমা নেই, কোনো ফাংশন নেই। তার নিজের লোকজন আসবে খাবে, এটা তো ফাংশন না। মেয়েটাকে বিদায় দিচ্ছে, মেয়ের আত্মীয় স্বজন আসবে না, তারা তাদের বাড়িতে আসছে, তো তাদের নিজেদেরই বাড়ি, এটা কোনো ফাংশন না। তাও আমি বলি, তারা যে আসবে, তারা প্রত্যেকে টিফিন কারি ভরে ভরে খানা নিয়ে আসবে, যাতে মেয়ের বাপের উপরে চাপ না পড়ে। প্রত্যেকে এক টিফিন তাদেরকে খানা নিয়ে আসবে, পরে সবাই ভাগযোগ করে খাবে। কোন অবস্থায় মেয়ের বাপের উপরে চাপ সৃষ্টি করা যাবে না। ইসলাম বলতেছে এই মেয়েটাকে লালন পালন করতে মেয়ের বাপের অনেক পেরেশানি উঠাইতে হচ্ছে। এই মেয়েটাকে লালন পালন করতে, শিক্ষা দীক্ষা দিতে অনেক পেরেশানি উঠেছে। একটা মেয়ে এমনি আল্লাহ আল্লাহ আলী হয় না, সহি কোরআন পড়নেওয়ালি পর্দাওয়ালি এমনি হয় না, বাপের অনেক কুরবানি লাগে। তো বেচারা অনেক কুরবানি করছে, আজকে আর তার উপরে কোনো চাপ দেওয়া হবে না। আজকে মেয়ের বাপকে কোনো চাপ দেওয়া হবে না, কারণ তার দিল এমনি ব্যথিত, এমনি এতদিন মেয়েটা তার কাছে ছিল, মেয়েকে তো সবাই মহব্বত করে, সে মেয়েটা আজকে আর একজনের হাতে তুলে দিচ্ছে, তাকে বিদায় দিচ্ছে, তো দিল ব্যথিত না? এই ব্যথিত অবস্থায় তাকে আর কোনো বাড়তি পেরেশানির মধ্যে ফেলা হবে না। এই হলো ইসলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। এই ব্যাপারে আমার যে বই আছে ইসলামী বিবাহ, আমি সবসময় বলে থাকি দুনো পক্ষ যেন এই বইটাকে ভালোভাবে পড়ে নেয়। ও একটা বই তো আনা হয় নাই, আমার নতুন 4টা বই বের হয়েছে আমার, আপনারা রহমানের সংগ্রহ করবেন। আমার এমনি 20-25টা বই আসছে আগের থেকে, এর মধ্যে এই এক্ষুনি আর 4টে বই বের হয়েছে। একটা হলো খতমে কোরআনের বিনিময়ে গ্রহণের বিধান, কোরআন খতম করে পয়সা নেওয়া যাবে কিনা, এই একটা। আর একটার নাম হলো ইশাআতুস সুন্নাহ। আজকে আমাদের মাদ্রাসায় ছিল ইমাম সম্মেলন, এদিক থেকেও যায় মনে হয়, বৃষ্টির জন্য কেউ যাইতে পারে নাই, ওখানে এই বই দেওয়া হয়েছে ইশাআতুস সুন্নাহ, বহুত সুন্নাতের মসলা ওখানে আছে। আর একটা হলো তোহফাতুল হাদিস, তোহফাতুল হাদিস, এখানে কি আছে? প্রত্যেকটা মাসলা আমাদের পক্ষে হাদিস, সহিহ হাদিস অনেকগুলো। আবার লামাযহাবিদের পক্ষে দলিল, তারা কি দলিল দেয়? 2 নম্বর। 3 নম্বরে ওই দলিলের ভিতরে ভুল কোন জায়গায়, কোথায় ভুল করতেছে তারা, ওই ভুলটা ধরাই দেওয়া হয়েছে। ওই বইতে প্রত্যেকটা জিনিস এইভাবে লেখা হয়েছে, প্রত্যেকটা মাসলা আনা হয়েছে, একটা মাসলা আইনে, এই মাসলায় আমাদের দলিল কি, হানাফিদের দলিল কি, লামাযহাবিদের দলিল কি, এই 2 পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট, লামাযহাবিদের দলিল বলা হলো ওখানে কোন জায়গায় শুভাঙ্করের ফাঁকি আছে, কোন জায়গায় ফাঁকিবাজিরা কোন জায়গায়, ওই ফাঁকিবাজিরা ধরাই দেওয়া হয়েছে। এই বইয়ের নাম হলো তোহফাতুল হাদিস। আরেকটা বই বের হয়েছে মাযহাব ও তাকলিদ। আমরা যে চার মাযহাবের কোন একটা মাযহাব মানি, আমরা হানাফি, আমাদের বাপদাদা হানাফি, হিন্দুস্তান হানাফি। এই মাযহাব মানা জরুরি কেন? এই মাযহাব মানা জরুরি কেন? না মানলে কি কি ক্ষতি হবে? এই ব্যাপারে কোরআন হাদিসের দলিল, কোরআন সুন্নাহর আলোকে মাযহাব ও তাকলিদ। কয়টা হলো? সেটা হয়ে গেছে। এটা সামনের সপ্তাহে তো এখানে পাওয়া যাবে, আজকে ভুলে আনা হয় নাই। আর ইমিডিয়েট কেউ চাইলে আমার মাদ্রাসা থেকে সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা কিতাব ফিতনা থেকে বাঁচার জন্য, 10 ভাইকে বাঁচানোর জন্য খুব জরুরি। আজকে আপনাদেরকে রমজান শরীফের ক্যালেন্ডার দেওয়া হবে, আপনারা মোনাজাতে পরে এটা নিয়ে নেবেন। এখন আমি খুতবা দিব, খুতবার পরে ইজাব কবুল হবে। তো ছেলের নাম হলো মাহমুদুল আমিন, বাপের নাম খন্দকার আব্দুর রশিদ, ঠিকানা বানিয়ারা, মির্জাপুর, টাঙ্গাইল। এই হলো ছেলে। আর মেয়ে হলো নাজমুন নাহার, দিনের নক্ষত্র। দিনের বেলা কি নক্ষত্র থাকে? যাকে রাখছে ওনার বাপে নাজমুন নাহার। বাপের নাম হলো খন্দকার আব্দুল ওয়াদুদ, ঠিকানা বানিয়া, হ্যাঁ, বানিয়া ফৈর, মোটামুটি বানিয়ার দিক দিয়ে মিল আছে তোমার,
জেলাও মিলে।
ওটা বানিয়ারা, এটা বানিয়া ফৈর। দক্ষিণ চামুরিয়া, কালিহাতি,
টাঙ্গাইল।
টাঙ্গাইল। মোহরের পরিমাণ 50,000 টাকা মাত্র। খুব খুশি হইলাম। হ্যাঁ, মোহর ছেলে যা পারে ওটা বান্ধা উচিত। এটা লাখ লাখ টাকা হাঁকায়, এটা গলত। তো ছেলে যা পারবে তাই দিবে, 20,000 পারলে 20,000 দিবে। হাঁকানো, এইভাবে নাম খোটানো, হ্যাঁ, বা অনেকে বলে এটা মার্কেট রেট, এটা এখানে একটা গরিব মানুষ বিয়ে করতে আসছে, আমি বললাম তো কম বান্ধেন, রিক্সা চালায়, হ্যাঁ, মেয়ে পক্ষ মানে না, বলতে হুজুর 1 লাখ তখন মার্কেট রেট, এর তো কমানো তো যায় না। বিয়ের আবার মার্কেট রেট হলো কবে থেকে? আজীব কথা।